মিরপুর পল্লবীর সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা ইলিয়াস উদ্দিন মোল্লা বিতর্কিত কর্মকাণ্ডে আর বক্তব্য দিয়ে সবসময় আলোচনায় ছিলেন। সরকারি জমি দখলে সে ছিল সিদ্ধহস্ত। শেখ হাসিনার ক্ষমতার ১৬ বছরে দুয়ারীপাড়ায় এক দাগে দখলে নিয়েছেন ওয়াকফ স্টেটের ১১,৭৫০ কোটি টাকার জমি। ইলিয়াস মোল্লা এখন পলাতক, কিন্তু তার সহযোগীরা ক্ষমতার পালা বদলের পরও সেই জমি এখনো দখলে রেখেছে। কামরুজ্জামানের তোলা ছবিতে সহকর্মী দীপু শিকদারের সরজমিনের প্রতিবেদন।
লুচ্চামি করছে, ডাকাতি করছে, সব এ করছে।
ওই ছিল একটা বড় বাটপার সিটার, ওই হাউজিং থেকে লক্ষ লক্ষ টাকা খায়া এই হাউজিং এর লগে এখন বয়াইছে সম্পূর্ণ অবৈধভাবে।
লুটপাট, চাঁদাবাজি ও দখলের টাকায় ঢাকা ও সাভারে এমনই বিলাসী বাগানবাড়ি গড়ে তুলেছেন ঢাকা ১৬ আসনের সাবেক এমপি ইলিয়াস মোল্লা। নিজের সম্পদ নিয়ে কখনো রাগঢাক করতেন না তিনি। প্রকাশ্যে হত্যার হুমকি দিয়ে বিতর্কিত হয়েছেন বহুবার। মিরপুরকে সিঙ্গাপুর বানানোর স্বপ্ন দেখানো ইলিয়াস মোল্লা গত ১৬ বছরে ছিলেন দখল বাণিজ্যের রাজা।
মিরপুর এখন সিঙ্গাপুর।
রাজধানীর রূপনগর থানার দুয়ারিপাড়া এলাকায় ওয়াকফ এস্টেটের সম্পত্তি দখলে নিতেও দ্বিধা করেননি তিনি। এক দাগেই দখলে নিয়েছেন ৮৮ একর জমি, গড়ে তোলেন ছোট বড় ১০,০০০ ঘর।
সরকারি জায়গা এটি আছে দখলে, খাস মনে করেন যে যার যেরকম ক্ষমতা ব্যবহার করতে পারে তারা ওরকম করে দখল করে থাকে।
দেখা যাইতেছে এগুলা যখন যে সরকার আসে ক্ষমতায়, সেই ক্ষমতায় চলে।
বিশৃঙ্খলভাবে ছেলেরা গাঞ্জা টাঞ্জা খাইতো, ডাক টাক দিলে মনে করেন যে উল্টা পাল্টা মনে করেন যে মারধরও শিকার হইতো, তারপর তো গালাগালি আছেই।
দখলে নেওয়া জমির মূল্য প্রায় ১২,০০০ কোটি টাকা, যা শুনলে যে কেউই চমকে উঠবেন। এসব প্লট বিক্রির পরিকল্পনাও ছিল তার, কিন্তু ক্ষমতা হারিয়ে সেসব ভেস্তে গেছে। তবে ক্ষমতার পালাবদল হলেও জমি উদ্ধার হয়নি এখনও।
এরপর থেকে তো হরিলুট চলছে। এই আশেপাশে যত জায়গাগুলো খালি ছিল সব জায়গা বস্তি টস্তি কইরা মাটি ভাড়া দিয়া এইভাবে, বা নিজেরা ঘর উঠাইয়া ভাড়া দিয়া এইভাবে চলছে আর কি। এখন পর্যন্ত এইভাবেই আছে।
দুয়ারিপাড়া বাজার এলাকায় ওয়াকফ এস্টেটের প্লট ছাড়াও ব্যক্তি মালিকানাধীন প্লট, ব্যবসা প্রতিষ্ঠান এবং জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের প্লটেও ছিল তার ভয়ঙ্কর থাবা।
এই যে শেষ মারা নামার জায়গাটা, এটা কোনো হাউজিং এর না, এটা বলাই বস্তি আছিল, এটারও দিচ্ছে শেষ করে।
ওর এলাকার সঙ্গভঙ্গ লইয়া দখল করছে।
ভাঙার পরে এবার ভাঙিয়া দিছে, করে ঠেল লাগাই পড়ছি আমরা।
দখলদারিত্বে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ এবং ওয়াকফ এস্টেটের দ্বন্দ্বের সুযোগ কাজে লাগিয়েছেন ইলিয়াস মোল্লা।
সরকারি জায়গাগুলো তো দখল করছে আর জুলুম করে, হ্যাঁ, একটা মন্ত্রী মানুষ এত জুলুম, প্রশাসন হেয়ার লগে।
ওরা মাটি ভরাট করে দখল করতে খালি জায়গা ছিল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এসব অপকর্মে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারীরাও ছিলেন তার সঙ্গী।
ইলিয়াস মোল্লা নিজেই এই এলাকার নেতৃত্ব দিয়েছে, তাদের অনুসারীরাই এই কর্মকাণ্ডগুলো করেছে।
100 ফুটের ভিতরে 4 জন আনসারকে নিয়োগ দেওয়া হয়েছে ন্যাশনাল হাউজিংয়ের পক্ষ থেকে এবং লোকাল প্রশাসন থানা ওসি সাহেবের নেতৃত্বে।
আমি এখানে 20 বছর এখনো পানির বিল আমার নামে আসে, আমি এই প্লটে আইতে পারি না, গণনা বুঝছেন। এই হাউজিংয়ের কিছু সন্ত্রাসী আছে, তারা এখানে ঢুকতে দেয় না।
ওয়াকফ কর্তৃপক্ষ বলছে, ইলিয়াস মোল্লার বিরুদ্ধে আইনি প্রতিকার চাইতে গিয়ে হেনস্থার শিকার হতে হয়েছে অনেকবার।
ইলিয়াস মোল্লার নেতৃত্বে একটা সিন্ডিকেট হয়েছে, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের কিছু অসাধু কর্মকর্তা প্লাস কিছু দালাল বিভিন্ন সময় আমাকে হুমকি দিছে যে তোমাদের মতো মানুষ গুম করে ফেলাবো, কোনো খবরও পাবা না, কোনোদিন 2-3টা মার্ডার কেসে জেল খাটবা, আজীবনেও বাইরে হতে পারবা না, এরকম ধরনের হুমকি দিছে।
মিরপুরে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ বিভাগ একে এখনও ইলিয়াস বলয়ের কর্মকর্তা কর্মচারীরাই বহাল আছেন। আর তাই একুশে ক্যামেরা যাওয়ার খবর শুনে সটকে পড়েন অনেকে। এখানেই শেষ নয়, ইলিয়াস মোল্লা ও তার সিন্ডিকেটের অবৈধ গ্যাস, পানি ও বিদ্যুতের সংযোগ বাণিজ্য করেও কামিয়েছেন কোটি কোটি টাকা। পলাতক ইলিয়াস মোল্লার সাথে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি।
সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
দীপু শিকদার, Ekushey Television, Dhaka.